পনেরো বছর পর হারানো সন্তান ফিরে এসেছে। আনন্দে বাবা মায়ের চোখের অশ্রু নদীর জলের মতো বইতে শুরু করেছে। তালাশের এবারের পর্বে কোনো সামাজিক সংকট বা অপরাধ নয়, হারানো সন্তানের সাথে বাবা মায়ের মিলনের গল্প উঠে এসেছে। সেখানে আপনারা সন্তান হারানোর বেদনার দৃশ্য দেখবেন, তারপর সেই হারানো সন্তান ফিরে এলে কি কি ঘটনা ঘটে সেসবও দেখবেন। কিন্তু শুধু এইটুকু হিসাব নিকাশ, এত সহজ সমীকরণ মেলানোর জন্যই কি অনুসন্ধানের জন্য মাঠে নেমেছিল TAALASH টিম? অনুসন্ধান যত এগোতে থাকবে এ প্রশ্নের উত্তর ততই স্পষ্ট হয়ে উঠবে। তবে একটা কথা বলে রাখি, এমন ঘটনা নিয়ে এর আগে কখনো অনুসন্ধান করেনি TAALASH টিম। একটু আগেই বলেছি, এমন ঘটনা নিয়ে আগে কখনো অনুসন্ধান করেনি TAALASH টিম। কিন্তু প্রাসঙ্গিকভাবেই প্রায় দুই বছর আগের একটি বিশেষ ঘটনার রেশ আমাদের টানতেই হচ্ছে। তখন লাশ কাটা ঘর নামে একটা পর্ব প্রচারিত হয়েছিল তালাশে। লাশ কাটা ঘরের ভেতরের ঘটনা জেনে আপনারা তখন শিউরে উঠেছিলেন, কিন্তু কে জানতো সেই পর্বেরই একটা বিশেষ ঘটনা এতদিন পরে এসে আবারও অনুসন্ধানের খোরাক যোগাবে নতুন করে। তালাশের বায়ান্নতম পর্ব শুরু হয়েছিল হারিয়ে যাওয়া মানুষদের শেষ পরিণতি অনুসন্ধান করার মধ্যে দিয়ে। সেই পর্বে আমরা দেখেছিলাম যারা হারিয়ে যায় তারা কেউ কেউ লাশ হয়ে ফেরে, কেউ ফেরে না, আবার কারো কারো লাশও ফেরে না। সেই পর্বের একটা অংশে দেখা গিয়েছিল রাজশাহীর পাঠানপাড়ার নাসিমা বেগমের ছেলে সোনু হারিয়ে যাওয়ার সতেরো বছর পর ফিরে এসে আবার হারিয়ে গেছে।
ওর কাছ থেকে টাকা নিয়েছে সাড়ে ছয় হাজার টাকা, বাসায় ছিল তিরিশ হাজার টাকা, সব নিয়ে আমার ছেলে বাসার থেকে বাড়িয়েছে সাড়ে আটটার সময়তে। সে ছেলে এখন পর্যন্ত কোনো খবর নাই।
সতেরো বছর পর ঘরে ফিরে সোনু জানিয়েছিল নয়াদিল্লির একটা জায়গায় জালাল নামের এক সাঁওতাল সাপুড়ে পরিবারে বড় হয়েছিল সে।
সাপড়ের মেয়ের সাথে তার বিয়ে দিতে চাইছিল, বিয়ে করবো না বলে ওখান থেকে পালিয়ে এসেছে। ইন্ডিয়াতে যদি সে থাকতো তাহলে তার ভাষা কিন্তু ইন্ডিয়ানদের মতনই হতো। সে বাংলা ফুল বাংলা বলতে পারছে।
নিজের পরিবারে ফিরে হারানিকে বিয়ে করে সোনু। তার কিছুদিন পর আবার হারিয়ে যায় সে।
বলছে গাড়ি দিয়ে আসি গ্যারেজে, গ্যারেজে গেছি আর গ্যাস থেকে আর আসেনি আমার বোন।
এ ঘটনায় খটকা লাগে এলাকাবাসীর মনে। সোনু কি আবার হারিয়েছে নাকি পালিয়েছে?
আমার আমার জানা মতে যে এই ছেলেটা আসলে ভালো না।
সেই দুই হাজার চোদ্দ সালের জানুয়ারির পর প্রায় দুই বছর হয়ে গেল, সোনুর আর কোনো খোঁজ খবর নেই। হারিয়ে যাওয়া সন্তান ফিরে এসে আবার উধাও। এলাকাবাসী যা সন্দেহ করছে সেটাই কি তাহলে সত্যি ঘটনা? কিন্তু এমন যুক্তির সাথে একমত হবেন কি সোনুর মা? এসব প্রশ্নের উত্তর জানার জন্য তো তাকে দরকার, কিন্তু সোনুর শেষ পরিণতি সম্পর্কে কেউ জানে না। এবার হারানো সন্তান সংক্রান্ত আরেকটি ঘটনার দিকে নজর দেব আমরা। দুই হাজার এক সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের কথা। ময়মনসিংহের গৌরীপুরের কোনাপাড়া গ্রামের আবুল হাশেমের ছেলে তোফাজ্জল নিখোঁজ হয়। আবুল হাশেমের পরিবারের দাবি, তোফাজ্জলকে অপহরণ করা হয়েছে। সেই মাসেই তিনজনকে অভিযুক্ত করে গৌরীপুর থানায় একটা মামলা করে আবুল হাশেম। মামলায় উল্লেখ করা হয়, তোফাজ্জল নিখোঁজ হবার পর থেকেই হাশেমের পরিবারের কাছ থেকে বিভিন্নভাবে মুক্তিপণ দাবি করা হচ্ছে।
টাকা দাবি করছে, সিডি গেছে, সিডি সিডিতে হয়ে গেছে, গাছ বান্ধা দিয়েছে রাস্তা রাস্তা।
পনেরো বছর আগে হারিয়ে যাওয়া তোফাজ্জল ফিরে এসেছে। এত বছর সে ভারতে এক সাপুড়ের কাছে বড় হয়েছে। সেখানে তার নাম ছিল রুবেল। সাপুড়েকেই সে বাবা বলে জানত, কিন্তু সাপুড়ের মেয়ের সাথে যখন তার বিয়ে দেওয়ার কথা ওঠে তখন সে তার আসল পরিচয় জানতে চায়। পরিচয় জানতে পেরে সে পালিয়ে বাংলাদেশে ফিরে আসে। এবার প্রশ্ন উঠল তোফাজ্জল অপহরণের মামলা সম্পর্কে। সেই মামলার একজন আসামি কলিমুদ্দিন, আরেক আসামি আলী মারা গেছে, আর খালেক মামলার ভয়ে পলাতক। তোফাজ্জল ফিরে আসাতে কলিমুদ্দিন খুশি, তার কোনো অভিযোগ নেই, শুধু মামলা থেকে রেহাই চায় সে।
তো আপনি কি আসলে করছেন এই এই
না না, আল্লাহর কসম করে আল্লাহও নিজেকে যাচ্ছেন।
তোফাজ্জলকে নিয়ে তার পরিবার যখন উল্লাসে মেতে উঠেছে তখন পুলিশ এসে বাগড়া দিল, আটক হলো তোফাজ্জল।
সে যেহেতু মিসিং হয়েছিল, সে অপহৃত হয়েছিল বলতে একটা বিচারাধীন মামলা আছে, সেই মামলায় তাকে তার জবানবন্দি রেকর্ডের জন্য বিজ্ঞ কোর্টে তাকে প্রেরণ করি।
এতদিন পর হারানো সন্তান ঘরে ফিরল, কিন্তু সে সুখ স্থায়ী হলো না। এই তোফাজ্জল আসলেই আবুল হাশেমের সন্তান কিনা সেটা নাকি আবারও প্রমাণ করতে হবে। ময়মনসিংহের এই ঘটনা অনুসরণ করতে করতে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলায় আরও একটি হারানো সন্তান ফিরে আসার ঘটনার খবর পেল তালাশ টিম। সে ঘটনাও বিস্তারিত জানা দরকার। ঘটনার বিস্তারিত জানতে তালাশ টিমের এবারের গন্তব্য জামালপুরের দেওয়ানগঞ্জ।
গ্রামের নাম গুজিমারি। এই গ্রামের মৃত মইনুল শেখের ছেলে মিন্টু। আঠারো বছর আগে ট্রেনে গান গেয়ে অর্থ উপার্জন করত মিন্টু। তখন মিন্টুর বয়স ছিল দশ থেকে বারো বছরের মধ্যে। একদিন ট্রেনে গান গাইতে গেল সে, কিন্তু ফিরল আঠারো বছর পর।
তখন বলা হলো যে ঠিক আছে, তোমার মাকে তুমি এই মহিলাদের ভিতর থেকে তুমি বার করবে, কিন্তু সে খুঁজে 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 ঠিকই ওর মাকে বার করছে। আর একটা পরিচয় দিল যে আমি যখন ছোট ছিলাম আমাকে পোলাপান এরকম করতো, এই চোখের সামনে এরকম করতো মিন্টু, তখন কান্দিত।
সব যাচাই বাছাই শেষে মিন্টুর পরিবারও তাকে সেই হারানো সন্তান হিসেবে মেনে নিল। কিন্তু তার কিছুদিন পর থেকেই মিন্টুর আচরণে পরিবর্তন আসতে লাগলো। গ্রামে কবিরাজি শুরু করলো সে। কবিরাজির নামে বিভিন্ন জনের কাছ থেকে টাকাও নিতে লাগলো মিন্টু।
এ রোগ ভালো করবো, ওই রোগ ভালো করবো, ওকে ভালো করবো, এগুলি নিয়ে সে একদিন পরেই এনতে হয়ে চলে যায়।
দেওয়ানগঞ্জ রেল স্টেশনের পাশের এই বাড়ির এই গাছের চারপাশে মোমবাতি জ্বালিয়ে আসন তৈরি করে নেয় মিন্টু। এখানেই মনোয়ারা আক্তারের মায়ের চিকিৎসা করে মিন্টু।
টাকা নিছিল?
জি, দশ হাজার।
কত টাকা নিছিল? চিকিৎসা করছে কি ভালো হয়েছে?
সে মারা গেছে।
চিকিৎসা করে মনোয়ারার মাকে বাঁচাতে পারেনি সে। মিন্টুকে আসলেই কবিরাজ ছিল।
আমি কামরূপ কামাখ্যায় ছিলাম, ও বললো যে আমি কবিরাজি শিখছি, তাই আমি কবিরাজি করবো, অমুক অমুক চিকিৎসা এই এই করলে ভালো হবো।
এসব ঘটনার কিছুদিন পর ফিরে আসা মিন্টুও আবার গায়েব হয়ে গেল।
আমাদের মনে হয় যে এটা হয়তো কোনো সাজানো হতে পারে, বা আমাদের কোনো সিন্ডিকেট তাকে বলতে পারে যে এই ছেলেটা গেছে, এই ছেলেটা গেছে, এরকম হতে পারে।
রাজশাহীর সোনু, ময়মনসিংহের তোফাজ্জল আর জামালপুরের মিন্টু হারিয়ে যাওয়ার পর তিনজনে ভারতে ছিল। আরও মিল আছে, তিনজনই সেখানে সাপুড়ের ঘরে আশ্রয় পেয়েছিল। তাহলে কি একই গন্তব্যে যেতে তিনজন ভিন্ন ভিন্ন পথ ধরেছিল? এই জটিল প্রশ্নেরও উত্তর চাই আমাদের। তোফাজ্জলের জামিন হলে তার কাছ থেকে নিশ্চয়ই কোনো না কোনো সূত্র পাওয়াও যেতে পারে এ ব্যাপারে। তোফাজ্জলের জামিনের শুনানি হবে আজ। ঘটনা কোন দিকে যায় সেটা জানতে আদালত পাড়ায় অবস্থান নিল তালাশ টিম, কারণ জামিন পেলে তাকে দরকার হবে। তোফাজ্জলের পরিবারের ধারণা ছিল আজই জামিন হবে, তাই পরিবারের সব সদস্যই আদালতের বাইরে অপেক্ষায় আছে।
কত বছর পরে পুত্র ভাইছি, আপনারা বুঝতে পারেন না কিনা মানুষ।
আপনার ছেলেকে চিনতে পারছেন আপনি?
যে আমি চিন্তা আসছি, এটাই আমার ছেলে।
এটাই আপনার ছেলে?
অন্যদিকে আরেকটা ঘটনা ঘটল। এতদিন পর তোফাজ্জলের ফিরে আসার খবর কোনো না কোনোভাবে পেয়েছে রাজশাহীর সোনুর মা নাসিমা বেগম। তিনিও হাজির ময়মনসিংহে। তারও হয়তো কিছু জানার আছে তোফাজ্জলের কাছ থেকে। বলা তো যায় না, তোফাজ্জলের কাছ থেকে হয়তো সোনুর ব্যাপারে কোনো সূত্র পাওয়াও যেতে পারে।
শুনানি শেষ, কিন্তু জামিন হল না তোফাজ্জলের।
তদন্তের স্বার্থে এবং আসামি পিতা এবং পুত্র সঠিক কিনা এটা যাচাইয়ের জন্য আগামী আঠাশ তারিখ জামিন শুনানির জন্য ধার্য তারিখ রাখেন এবং ওই দিন ইনশাল্লাহ আসামি জামিন হয়ে যাবেন এবং বিজ্ঞ আদালত মঞ্জুর করবেন আমি আশা করি।
তোফাজ্জলের জামিন না হওয়ায় রাজশাহী ফিরে গেলেন হারিয়ে যাওয়া সোনুর মা নাসিমা বেগম। জামিন হলে আবারও আসবেন তিনি। TAALASH টিম যথারীতি ময়মনসিংহের আদালত পাড়ায়, কিন্তু আজও জামিন হল না তোফাজ্জলের। নভেম্বরের তিন তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এক তোফাজ্জলের জামিনের জন্য অপেক্ষায় আছে তার পরিবার। রাজশাহী থেকে এসেছিলেন আরেক হারিয়ে যাওয়া সন্তান সোনুর মা নাসিমা বেগম, তিনিও অপেক্ষায়। সব ঘটনার দিকে নজর রেখে অপেক্ষা করছে TAALASH টিম, কারণ পুরো ঘটনার প্রেক্ষিতে যেসব প্রশ্ন জমেছে সেসবের উত্তর তো জানা দরকার। সব অপেক্ষার অবসান হলো, জামিন হলো তোফাজ্জলের, পরিবারের দুঃখের দিন শেষ হলো। তারপর ঘরের ছেলেকে ঘরে নিয়ে গেল তোফাজ্জলের পরিবার। ঘটনার দিকে নজর রাখল TAALASH টিমের এক সদস্য। এ খবর পেয়ে ঢাকা থেকে রওনা দিল পুরো TAALASH টিম। ময়মনসিংহের গৌরীপুর পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা। কোনাপাড়া গ্রামের আবুল হাশেমের বাড়ি। এই বাড়িতে আজ উৎসব। পনেরো বছর পর ফিরে পাওয়া সন্তান তোফাজ্জলকে নিয়ে সবাই ব্যস্ত। গ্রামের লোকজন তোফাজ্জলকে দেখতে চলে এসেছে এই বাড়িতে। পরিবারের এই আনন্দ আর কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না।
আল্লাহ তাআলা আমি হাজার খুশি, আমি মৃত্যুর আগে যেন আমার পুত্রের দেখিয়া গেছি। এলে আমার প্রথম সন্তান।
আমি তখন তখন অনেক ছোট, আর এখন আমার বাইককে পেয়ে অনেক আনন্দ লাগতেছে।
মায়ের কাঁধে মাথা রেখে শান্তির নিঃশ্বাস ফেলছে সন্তান। বাড়িতে এত লোকের উপস্থিতিতে তোফাজ্জলের মাথা ব্যথা শুরু হয়েছে। মা তার সে কষ্টটুকু লাঘব করার চেষ্টা করছেন। পনেরো বছরের বকেয়া আদর যেন একদিনই পাচ্ছে তোফাজ্জল। এত বছর পর ছেলে বাড়ি ফিরেছে, তাই বাড়ির সবচেয়ে বড় মুরগিটা জবাই হয়েছে তোফাজ্জলকে খাওয়ানোর জন্য। ছেলের জন্য সামর্থ্যের সবটুকু উজাড় করে দিতেও কার্পণ্য নেই কারো। মা ফিরোজা বেগমের তোফাজ্জলের ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল।
কয়েকজনে কয় এডি ওখানে রাখছো কে, এডি ভালাই দো। আমি কই আমি দেখলাম মরে যাই বেলা এডি হালাই দিস. কতদিন ওরা দেখলাম আপনার আমার ই করে লই লই আমার কাহটি হুঙ্গি এডি কিন্তু আজ দইছি না। আমার হুতের গিয়ে রান্দার লাগে আমি দইছি না।
মিলনের দৃশ্যের মধ্যে দিয়ে যেসব সিনেমার গল্প শেষ হয়, এটা যদি তেমন কোনো সিনেমার গল্প হতো তাহলে ঘটনা এখানেই শেষ করে দেয়া যেত, কিন্তু এটা তালাশ। এতক্ষণ দেখার পর যাদের মনে আর কোনো প্রশ্ন নেই তারা টেলিভিশন রিমোটের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করতে পারেন। চার মিনিট পর আসছে। আবুল হাশেমের পরিবার হারানো সন্তান তোফাজ্জলকে ফিরে পেয়ে দীর্ঘ পনেরো বছর পর একটা সুখের রাত কাটিয়েছে। আর তালাশ টিম সেই রাতই শেষ হবার প্রহর গুনেছে, কারণ রাত শেষ হলেই আসল কাজ শুরু হবে তাদের, আর সেই কাজের জন্য তোফাজ্জলকেই সবচেয়ে বেশি দরকার। পরের দিন সকালেও কিছু উৎসুক মানুষ তোফাজ্জলকে দেখার জন্য হাজির। তার বাবা আবুল হাশেম একজন মুক্তিযোদ্ধা। পনেরো বছর পর ফিরে পাওয়া সন্তানের জন্য একটা সরকারি চাকরির স্বপ্ন তার।
আমরা খুব সুখী হয়েছি, আল্লাহর কাছে খুব শুকরিয়া আদায় করি, আর কোনো হাইতে আমার নাই, নিশ্চিত আমার ছেলে।
আপনি নিশ্চিত এটা আপনার ছেলে?
এবার তোফাজ্জলের সাথে কথা বলা যাক।
যদি মরেও যাই আমার জীবন সার্থক কি, ভাই বোন সবকে আত্মীয় স্বজনকে পারছি, আমার জীবন অনেক ধন্য। ওধারকে মানুষকে জানে কে আমি অমুকের বেটাকে, দিলীপ সাপড়ির বেটাকে।
হুম।
তো এখন আমাকে সাদি দিতে হয়, তো ওই সাদি দিবার যেত জানা জানিকে কে আমি অমুকের ভাই বোনের সাথে কীভাবে সাদি হয়, কলে আর কে ভাই বোনকে তুই তো পালককে বেটা হয়।
হুম। আপনি নাকি দেওয়ানগঞ্জের মিন্টু পরিচয় দিয়ে আপনি চলে গেছিলেন, সেখানে আপনাকে অভিযুক্ত করা হচ্ছে, আসলে কি সেটা সত্য? মানে আপনার কাছে আপনি কি বলবেন সে বিষয়ে?
মিন্টু বে আমি আসলে তোফাজ্জলকে মিন্টু মিন্টু কে আমি জানতা জানতাম না।
মিন্টু না।
বিরতির আগে এক জায়গায় বলেছিলাম না, রাজশাহীর সোনু, ময়মনসিংহের তোফাজ্জল আর জামালপুরের মিন্টু, এই তিনজনে হারিয়ে যাওয়ার পর ভারতে ছিল। বলেছিলাম আরো মিল আছে, তিনজনই সেখানে সাপুড়ের ঘরে আশ্রয় পেয়েছিল। তারপরই তো প্রশ্ন এসেছিল যে তারা একই গন্তব্যে যেতে কি ভিন্ন ভিন্ন পথ ধরেছিল। এবার সরাসরি প্রশ্নগুলোর উত্তর জানার পালা। তোফাজ্জলের বাবা আবুল হাশেমের সাথে ভিন্ন প্রসঙ্গে কথা বলল তালাশ টিম। তাকে জানানো হলো যে জামালপুরের দেওয়ানগঞ্জে একটা বিতর্ক তৈরি হয়েছে, সেটার সমাধান করা উচিত। বিতর্কটা হলো এই তোফাজ্জলই দেওয়ানগঞ্জের সেই মিন্টু। এই বিতর্কের সমাধানে তোফাজ্জলকে নিয়ে দেওয়ানগঞ্জে যাওয়ার প্রস্তাব দিল তালাশ টিম, কিন্তু শর্ত একটাই, কোথায় যাওয়া হচ্ছে সেটা তোফাজ্জলকে জানানো যাবে না। আবুল হাশেম রাজি হলেন এই প্রস্তাবে। যাত্রা শুরু হলো দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে।
প্রায় দেড়শো কিলোমিটার পথ। TAALASH টিমের সাথে গাড়িতে তোফাজ্জল, বাবা আবুল হাশেম আর তার চাচা। তোফাজ্জলের দিকে সতর্ক নজর TAALASH টিমের। পাঁচ ঘন্টা পর দেওয়ানগঞ্জের গুজিমারি গ্রামে পৌঁছানো গেল। সবাই নেমে গেল, শুধু তোফাজ্জল গাড়িতে। ঘটনাস্থলে গ্রামবাসীর জড়ো হতে বেশি সময় লাগল না।
এ আসিয়া আমাদের বলছে, বলছে আমার নাম মিন্টু।
এই সেই মিন্টু, হ্যাঁ মিন্টু দাদি।
এটা কি?
মনে হচ্ছে তোফাজ্জল এই গ্রামের লোকজনের কাছে পরিচিত, কিন্তু তারা তাকে মিন্টু নামে ডাকছে।
মানে আপনি কি মিন্টু না তোফাজ্জল?
আমি বলতেছি
গ্রামবাসীর মধ্যে উত্তেজনা বাড়ছে। পরিস্থিতি সামলাতে দ্রুত স্থান ত্যাগ করল TAALASH টিম।
যাদের ছেলে মেয়ে হারিয়ে যায় সেখানে বিভিন্ন নাম নিয়ে বিভিন্ন পরিচয় দেয়। গৌরীপুরে তোফাজ্জল, দেওয়ানগঞ্জে মিন্টু, এর হচ্ছে ব্যবসা সারা দেশে।
এই ব্যক্তি সবার হারানো সন্তান। এই ব্যক্তি এক পরিবারে তোফাজ্জল, আরেক পরিবারে মিন্টু। এই ব্যক্তি কি তাহলে রাজশাহীর সোনু? রাজশাহী থেকে সোনুর মা নাসিমা বেগম ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তিনি এলেই সে প্রশ্নের উত্তরও পরিষ্কার হবে। জামিন হওয়ার পর থেকেই তোফাজ্জল নামধারী এই প্রতারককে কখনো চোখের আড়াল করেনি TAALASH টিম। চোখে চোখে রাখতে রাখতেই প্রমাণিত হয়েছে যে দেওয়ানগঞ্জের মিন্টু আর গৌরীপুরের তোফাজ্জল একই ব্যক্তি। হারানো সন্তান পরিচয়ে মানুষের ঘরে ঢোকে, সর্বনাশ করে বেরিয়ে আসে। এই প্রতারকের আসল নাম রিপন। ফরিদপুর জেলার ভাঙ্গা থানার হামিদ্দি গ্রামের মজিবরের ছেলে। দশ বছর আগে বাড়ি থেকে বাবার ভ্যান বিক্রি করে পালিয়েছে। তারপর মিরপুর মাজারের একটা চক্রের সাথে জড়িয়ে পড়ে। সেই চক্রে আছে দশ জন, তিনজন মহিলা, সাতজন পুরুষ। মহিলারা কখনো বেদে, কখনো ফকির, কখনো বা ফেরিওয়ালার বেশে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করে। শুধু সন্তান পরিচয়ে প্রতারণায় নয়, অপহরণ, নারী পাচার, মাদক ও অস্ত্র পাচারের সাথে জড়িত এই চক্র। রিপন এখন পর্যন্ত এই চক্রের হয়ে সন্তান পরিচয়ে প্রতারণা করেছে চট্টগ্রামের পাহাড়তলিতে, চাঁদপুরে, বরিশালে, রাজশাহীতে, খুলনায়, জামালপুরে, নেত্রকোনায় এবং সর্বশেষ ময়মনসিংহে। শিশু অপহরণ করতে গিয়েছে মাদারীপুরে, টাঙ্গাইল আর দৌলতদিয়ায় নারী পাচার করেছে। TAALASH টিমের কাছে এসব তার নিজের স্বীকারোক্তি।
মাজারে যাওয়ার পর পরে এক মহিলা আমার দেখা, উনি আমার আর একটা মহিলা দিছে, আর একটা মহিলা দিয়ে কয়েক মহিলার সাথে মহিলা যেটা যেটা বলবে সেটা সেটা করবা, তোমার মাসে দশ হাজার টাকা বেতন পাবো। দেওয়ানগঞ্জে গেছি, নেত্রকোনা গেছি, গৌরীপুর গেছি,
এগুলো এইসব জায়গায় কি কি সেজে গেছে?
আমি ছেলে পরিচয় দিয়ে গেছি।
শেষবারের মতো আবুল হাশেমের বাড়িতে গেল TAALASH টিম। সন্তান পরিচয়ের এই প্রতারককে নিয়ে কি বলবেন তারা?
আল্লাহ আমার মুক্তি করছে রে বেশি। আমার দুইটা মেয়ে আছে না, একটা ছেলে আছে না, ওরা লইও তো যাইতাম তো গা।
এর মধ্যে TAALASH টিমের সহযোগিতায় রাজশাহী থেকে আবার ময়মনসিংহে এসেছেন হারিয়ে যাওয়া সোনুর মা নাসিমা বেগম।
দেখেন তো চিনতে পারেন কিনা।
চিনতে পারবো না কেন?
এই তোফাজ্জল বা এই মিন্টু বা এই রিপনই নাসিমা বেগমের হারিয়ে যাওয়া সন্তান সোনু কিনা, এবার সেটা দেখা যাক।
কি আপনি কি এখানে গেছিলেন?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
অথচ এই নাসিমা বেগমই তো সেই মা যিনি টাকা নিয়ে পালিয়ে যাওয়ার পরও সন্তানের নামে কোনো অভিযোগ করেননি। আর হারানি হয়তো এখনও তার স্বামীর জন্য অপেক্ষা করে।
আমার কাছে কোনো ক্ষমা ক্ষমা চাওয়া চাই কোনো লাভ নাই বাবা।
এই প্রতারককে নিয়ে এখন কি করবে TAALASH টিম? শেষ পর্যন্ত আবারও পুলিশেরই শরণাপন্ন হতে হলো।
যে কৌশল অবলম্বন করে মানুষকে ক্ষতিগ্রস্ত করার যে প্রক্রিয়া, এইটা আসলে আমি আমার কখনো আগে নজরে আসেনি। সেই অর্থে আপনার অপরাধ তত্ত্বের যে আমাদের বলবো যে একটা নতুন ধরনের চিন্তা করার একটা ক্ষেত্র আসলে এখানে উন্মোচিত হলো।
আমরা অনুষ্ঠানের শুরুতেই বলেছিলাম এমন ঘটনা নিয়ে আগে কখনো অনুসন্ধান করেনি TAALASH টিম। এখন দেখি পুলিশও বলছে এটা নতুন এক ধরনের প্রতারণা। আর সবকিছু জেনে আরেকজন বলেছেন সিনেমার জন্য অসাধারণ গল্প এটা, কিন্তু যেসব মানুষের সাথে এসব প্রতারণার ঘটনা ঘটেছে তাদের কাছে এটা সিনেমার কোনো গল্প নয়, নির্মম বাস্তবতা। আর এমন ঘটনা যদি ঘটতেই থাকে তবে বিশ্বাস শব্দটাই অবিশ্বাস্য হয়ে যাবে। এবার যেতে হবে, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে TAALASH টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক TAALASH, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। ইমেইল করতে পারেন Talash at independent twenty four dot T V এই ঠিকানায়। আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। TAALASH টিম থাকবে আপনার সাথে।